গ্যাস্ট্রিক, পেট ফাঁপা, টক ঢেকুর, বুক জ্বালাপোড়া, কোষ্ঠকাঠিন্য, আইবিএস কিংবা আমাশা, এসব সমস্যায় কি আপনি বিরক্ত? টয়লেট ক্লিয়ার হয় না, পাকস্থলীতে গ্যাস জমে অস্বস্তি লাগে, রাতে ভালো ঘুম হয় না, নিয়মিত গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে যাচ্ছেন কিন্তু আসল সমাধান পাচ্ছেন না। একটি গবেষণায় দেখা গেছে, যারা প্রতিদিন গ্যাস্ট্রিকের ওষুধ সেবন করেন তাদের হাড় ক্ষয়ের ঝুঁকি অনেক বেশি। এতে কিডনি রোগের ঝুঁকি বাড়ে এবং পাকস্থলীর ক্যান্সারের কারণ হতে পারে।
বিভিন্ন গ্যাসের ওষুধ খাইছি আর কি, হ্যাঁ। তারপরে খেতে খেতে একটা সময় গ্যাসের একটু বেশি প্রবলেম হয়, হ্যাঁ, বুকের দিক থেকে উপরের দিকে ব্যথা উঠে আসে। বললো যে এটা পপি হয়েছে, গ্যাস্ট্রিক পলি, এটি কেটে দিতে হবে।
ডিসপ্ল্যান্ট, তারপর প্যান্টোনিক্স, এরকম ওষুধ খাইতাম ফার্মেসি থেকে নিয়ে, কিন্তু পরে দেখি অনেক ব্যথা। ডক্টর বলল যে পাকস্থলীতে ইনফেকশন।
বিএসএমএমইউ রিপোর্ট অনুযায়ী দেশে যত ক্যান্সার রোগী আছে তার মধ্যে গ্যাস্ট্রিক থেকে হওয়া ক্যান্সার চোদ্দতম স্থানে রয়েছে। সতর্ক হন, এখনই কেমিক্যালযুক্ত ওষুধের উপর নির্ভরশীলতা কমান। বেছে নিন প্রকৃত সমাধান, সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দ্বারা তৈরি GastroHealer. খাবারের মাত্র দশ মিনিটের মধ্যে স্বস্তি অনুভব, মাত্র আট থেকে দশ দিনের মধ্যে কার্যকর ফলাফল, এক থেকে দুই মাস নিয়মিত সেবনে গ্যাস্ট্রিকের স্থায়ী সমাধান ইনশাআল্লাহ। সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি, কাচের বয়ামে সংরক্ষিত, যা ওষুধের গুণাগুণ সম্পূর্ণ কার্যকর রাখে। GastroHealer কিভাবে কাজ করে? পাকস্থলী পরিষ্কার করে, শরীর থেকে টক্সিন দূর করে, পেট ফাঁপা ও টক ঢেকুর দূর করে, বুক জ্বালা পোড়া, আইবিএস ও আমাশার সমস্যায় কার্যকর সমাধান দেয়, কোষ্ঠকাঠিন্য দূর করে, টয়লেট ক্লিয়ার করে, হজম শক্তি বাড়িয়ে শরীরকে রাখে চাঙ্গা ও রুচি বৃদ্ধি করে, রাতে ভালো ঘুম হয়, মানসিক প্রশান্তি ফিরে আসে। অনেক মানুষ ইতিমধ্যেই GastroHealer ব্যবহার করে চমৎকার ফলাফল পেয়েছেন। তাই আর কেমিক্যালযুক্ত ঔষধ নয়, এবার বেছে নিন প্রাকৃতিক সমাধান। বিশেষ অফার সীমিত সময়ের জন্য মাত্র আটশো পঞ্চাশ টাকায় আমরাই দিচ্ছি দুইশো গ্রামের এক ফাইল, যা দুই ফাইল সেবনে পাচ্ছেন গ্যাস্ট্রিকের স্থায়ী সমাধান ইনশাআল্লাহ। তাই অর্ডার করতে ভিজিট করুন Organic Sheba dot com অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।